সকালবেলা ঘুম ভাঙে অ্যালার্মে, ফোন বলছে আজকে বৃষ্টি হতে পারে, আর ফেসবুক সাজেস্ট করছে আপনার পুরনো বন্ধুর ছবি ট্যাগ করতে। ভাবছেন এসব কি করে হচ্ছে? উত্তর একটাই, AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আজকের ভিডিওতে জানবো AI কিভাবে চুপচাপ আমাদের চারপাশের সবকিছু বদলে দিচ্ছে। তো শুরু করা যাক। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে হচ্ছে এমন এক প্রযুক্তি যেখানে মেশিন বা সফটওয়্যার মানুষের মতো চিন্তা করতে পারে, শিখতে পারে, এমনকি সিদ্ধান্তও নিতে পারে। উদাহরণস্বরূপ, আপনি ইউটিউবে একটা ভিডিও দেখার পর যে পরবর্তী ভিডিওটি সাজেস্ট করে সেটাও AI এর কাজ। মানে AI আপনার পছন্দ বুঝে যাচ্ছে। আপনি মোবাইল আনলক করছেন ফেস দিয়ে, সেটা AI। Instagram, Facebook বা ইউটিউবে আপনি কোনো কন্টেন্ট পছন্দ করেন, তা AI বিশ্লেষণ করে আপনার জন্য সাজেস্ট করে। এমনকি আপনি সার্চ করার আগেই গুগল আপনাকে সাজেশন দিয়ে দিচ্ছে, এটাও AI এর কৃতিত্ব। সোশ্যাল মিডিয়ার প্রতিটা মুহূর্তে এখন AI আপনার পাশে। আজকাল অনলাইন শিক্ষায় AI ব্যবহৃত হচ্ছে ব্যাপকভাবে। একজন শিক্ষার্থী কোন বিষয় বুঝতে পারছে না, কোন জায়গায় পিছিয়ে আছে, AI সেটা বিশ্লেষণ করতে সক্ষম। অনেক অ্যাপ এখন AI এর সাহায্যে প্রশ্ন তৈরি, উত্তর যাচাই, এমনকি আলাদা করে শেখানোর ব্যবস্থাও করে দিচ্ছে। শিক্ষা আজ আরো স্মার্ট, আরো ব্যক্তিগত, সবই আজ AI এর জন্য। আপনি একবার যদি অনলাইনে কোনো জিনিস সার্চ করেন, তারপর থেকেই সেই জিনিসটার বিজ্ঞাপন আপনার চারপাশে ঘুরতে থাকে। এটা AI এর রেকমেন্ডেশন অ্যালগরিদম। অ্যামাজন, ফ্লিপকার্ট ইত্যাদি প্ল্যাটফর্মে কোন পণ্য আপনার সামনে দেখানো হবে, কখন ডেলিভারি পৌঁছবে, এখন সবই নির্ধারণ করে AI। চিকিৎসা জগতে AI একটা বিপ্লব এনেছে। রোগ নির্ণয়, রিপোর্ট বিশ্লেষণ, এমনকি অপারেশনাল প্ল্যান তৈরি, সবকিছুতেই AI সাহায্য করছে। অনেক সময় স্ক্যান দেখে AI আগেভাগেই রোগ শনাক্ত করতে পারছে, যা ডাক্তারদের জন্য একটা বিশাল সুবিধা। আপনি যদি বলেন অ্যালেক্সা লাইট অফ করো, সাথে সাথে কাজ হয়ে যাবে। গুগল অ্যাসিস্ট্যান্ট, সিরি, এরা আপনার কণ্ঠ চিনে কাজ করে। এছাড়াও ড্রাইভারলেস গাড়িগুলো যেমন টেসলা, সেগুলোর সিদ্ধান্ত গ্রহণ, রাস্তা বিশ্লেষণ সবকিছুই AI দ্বারা নিয়ন্ত্রিত।
AI আমাদের জীবনকে যেমন সহজ করেছে, তেমনি কিছু বিপদও এনেছে। ডিপফেক ও ভুল তথ্য ছড়ানোর ঝুঁকি, চাকরি হারানোর আশঙ্কা, প্রাইভেসি লঙ্ঘনের সমস্যা, অটোমেশনের উপর অতিরিক্ত নির্ভরতা। তাই AI ব্যবহারে আমাদের হতে হবে আরও সচেতন ও দায়িত্বশীল। AI আর ভবিষ্যতের কোনো কল্পনা নয়, এটা আজকের বাস্তবতা। আমাদের জীবন, সিদ্ধান্ত, এমনকি চিন্তাধারার উপরও ধীরে ধীরে প্রভাব ফেলছে AI। এখন প্রশ্ন একটাই, আমরা কি প্রস্তুত এই পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।